পূর্ব জলাবাড়ি সূর্য তরুণ কেন্দ্রীয় ক্লাবের সৌজন্যে অনূর্ধ্ব বিশ ফুটবলে সেরা খেলোয়াড় এবং সেরা গোলদাতা মিরাজুল ইসলামকে সম্বর্ধনা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পূর্ব জলাবাড়ি সূর্য তরুণ কেন্দ্রীয় ক্লাবের সৌজন্যে সাব অনূর্ধ্ব বিশ ফুটবল খেলায় শিরোপা বিজয়ী এবং সেরা খেলোয়াড় ও সর্বোচ্চ গোলদাতার পুরস্কার বিজয়ী স্ট্রাইকার মিরাজুল ইসলামকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকাল পাঁচটায় পূর্ব জলাবাড়ি আদর্শ মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে ওই সম্বর্ধনা দেওয়া হয়। ওই মাঠে মিরাজুল ইসলাম ফুটবল খেলেছিলেন। এ সময় মিরাজুল ইসলাম সংক্ষিপ্ত আলোচনায় বলেন, এই মাঠে আমিও ফুটবল খেলেছি। খেলাধুলার জন্য প্রথমেই একটি ভালো মাঠ দরকার। এখানে খেলার মাঠটি খেলার উপযোগী নয়। তারপরেও যারা খেলাধুলা করছেন সকলেই ভালো খেলছেন। খেলাধুলার প্র্যাকটিস চালিয়ে রাখলে তারাও একদিন ভালো করতে পারবেন। আমার খেলার শুরুটা হয়েছিল বিকেএসপি থেকে। সেখান থেকে আমি পাঁচ বছর পর ন্যাশনাল টিমে চান্স পেয়েছি। বিকেএসপিতে আমার বিদ্যুৎ নামে একজন স্যার ছিলেন, তিনি ন্যাশনাল টিমে খেলেছিলেন। স্যার আমাকে খুব ভালোবাসতেন। তিনি বলেছিলেন, মিরাজ, তোমাকেও একদিন ন্যাশনাল টিমে খেলতে হবে। তিনি গতকাল মারা গেছেন। স্যারকে খুব মিস করছি। সবাই স্যারের জন্য দোয়া করবেন। তখন সূর্য তরুণ কেন্দ্রীয় ক্লাবের মধ্যে উপস্থিত ছিলেন তন্ময় মিত্র, সাগর বড়াল, সৈকত মণ্ডল, বিবেক সমাদ্দার এবং স্থানীয় খেলোয়াড়েরা। এছাড়া এ সময় আরও উপস্থিত ছিলেন সাগরকান্দা বিএনপি নেতা মোহাম্মদ রিয়াজ হোসেন। উল্লেখ্য, সাব অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে মিরাজুল ইসলাম দলের পক্ষে জোড়া গোল করেন এবং সর্বোচ্চ চারটি গোল করে জিতে নিয়েছেন গোলদাতার সেরা পুরস্কার। এর পূর্বেও দু হাজার সতেরো সালে সেরা গোলদাতার পুরস্কার তিনি জয় করেছিলেন।